লাগবে না কোনো আগার আগার পাউডার। একবার বাড়িতে এইভাবে কাঁচা আমের জেলি বানিয়ে সংরক্ষণ করে রাখুন, চলবে মাসভোর। তাহলে আর কেন বাজার চলতি প্রিজারভেটিভ দেওয়া আমরা জেলি খাবো? আমরা কিন্তু বাড়িতেই খুব সহজেই কাঁচা আমের জেলি বানিয়ে নিতে পারবো। দেখুন কত সুন্দর জেলিটা হয়েছে, একদম বাড়িতে বানানো জেলি, দোকানের জেলিকে হার মানাবে এই জেলির স্বাদ। নমস্কার বন্ধুরা, আমি Riya, welcome to Riya's corner. আজকের খুব সহজে এই আমের জেলির রেসিপিটি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করব ফার্স্ট থেকে লাস্ট অবধি ভিডিওটার সাথে থাকবেন। তবে চলুন দেখিনি কিভাবে বানাচ্ছি ম্যাঙ্গো জেলি। তার জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে কাঁচা আম। আমগুলোর খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে ফেরত আসছি। এখানে আমি আমের আঁটি আর খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি আর আমগুলোকেও কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর আমটাকেও সরু সরু করে কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি দু কাপ মতো জল। জলটা দেওয়ার পর এবার আগে থেকে যে আমটা কেটে রেখেছিলাম আমটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য কম। দশ মিনিট পরে আমি ফিরে আসছি। দশ মিনিট বাদে ফিরে এলাম। আমটা এখানে আমার খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার একটা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। চাইলে আপনারা ম্যাশার দিয়ে এখানে পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমি আমটাকে মিক্সিতে পেস্ট করব যাতে জেলিটা খুব স্মুথ হয় আর টেস্টিও হয়। তো আমি এটাকে ঠান্ডা করে পেস্ট করে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি আমের যে কাতটা আছে সেটাকে ছেঁকে নেব। আমটাকে এরমভাবে ছেঁকে নিলে কিন্তু জেলিটা খুব টেস্টি হবে। আর এই ভিডিওতে আমি পুরো প্রসেস দেখিয়ে দিয়েছি কিভাবে এই জেলিটাকে আমরা মাসের পর মাস সংরক্ষণ করতে পারবো। আপনারাও এভাবে বাড়িতে বানাবেন, তাহলে আর বাজার থেকে কেনা জেলি কিন্তু কিনে খেতে হবে না। তো আমি এখানে আমটাকে ছেঁকে নিচ্ছি। দেখুন আমটা এখানে আমার ছেঁকে নেওয়া কিন্তু হয়ে গেছে। এখানে আমার দু কাপ মতো আমের পিউরি কিন্তু বেরিয়েছে। এবার কড়া আমি গ্যাসের মধ্যে বসিয়ে নিয়েছি। এবার যে আমের পিউরিটা আছে সেটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি এর মধ্যে এক কাপ চিনি দিয়ে দিলাম। চাইলে চিনির পরিমাণ কিন্তু কম বেশি করাই যায়। আমি এখানে আমের জেলিটা একটু টক টক মিষ্টি মিষ্টি বানাচ্ছি, তাই জন্য আমি এখানে এক কাপ চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা কিন্তু বাড়িয়েও দিতে পারেন। এই আমের জেলি কিন্তু বানাতে বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। চিনিটা গলে যাওয়া অবধি ওয়েট করব।
দেখুন এখানে কিন্তু চিনিটা গলে গেছে। আমি এটাকে দশ মিনিট ধরে খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু ড্রপ মতো গ্রিন ফুড কালার। চাইলে আপনারা নাও দিতে পারেন, ন্যাচারাল রাখতে চাইলে নাও দিতে পারেন। এখানে কালারটা যেহেতু সুন্দর আসবে সেই কারণে আমি ফুড কালারটা কিন্তু দিলাম, চাইলে আপনারা স্কিপও করে যেতে পারেন। তো এখানে আমার জেলিটা প্রায় হয়েই এসছে। দেখুন কতটা সুন্দর কিন্তু এটা হয়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দেবো vinegar two table spoon. Vinegar দিয়েও কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, একটু ফুটিয়ে নিতে হবে। ভিনিগার দেওয়ার ফলে জেলিটা কিন্তু খুব ভালো থাকবে। আর এই জেলিটা যেই কাচের বয়াম বা যেই বয়ামে আপনারা রাখতে চাইছেন সেই বয়ামটা কিন্তু খুব ভালোভাবে গরম জলে ফুটিয়ে শুকিয়ে রাখবেন, যাতে কোনোভাবে হাওয়া ঢুকতে না পারে। এতে কিন্তু জেলি খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে। তো এখানে আমার জেলিটা প্রায় হয়েই এসছে, আর কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব। তারপর কিন্তু এটাকে যেই বয়ামে রাখবো তার মধ্যে ঢেলে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা করে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন আমি একটা কৌটোতে আর একটা বাটিতে কিন্তু জেলিটাকে আমি ঢেলে রেখেছি, আর জেলিটা খুব সুন্দরভাবে কিন্তু জমেও গেছে। এটাকে কড়া থেকে নামিয়ে আমি দু ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম। দেখুন জেলিটা কি সুন্দরভাবে জমে গেছে। এবার আমি একটা ব্রেডের মধ্যে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি জেলিটা কতটা সুন্দর জেলিটা হয়েছে। বাজার থেকে না কিনে এবার বাড়িতেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এই কাঁচা আমের জেলি। আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে দেবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।